হীরের মুকুটটা পেয়ে যাচ্ছে, অর্থাৎ দু লক্ষ টাকা প্রায় যার দাম কিন্তু।
And this is also for you, this beautiful memento.
I phone sixteen পেয়ে যাচ্ছে, আইফোন সিক্সটিন পেয়ে যাচ্ছে কিন্তু ক্রিস্টোফার।
Boot আমরা দেখতে পাচ্ছি চন্দন রায়চৌধুরী তিনি পুরস্কার তুলে দিলেন। বিওএর সভাপতি হাতে সকলে মিলে এক লক্ষ টাকা পুরস্কার মূল্য।
থার্ড প্লেস বিধাননগরের কিন্তু
Three cheers for ward number twenty eight B M C.
আঠাশ নম্বর ওয়ার্ড, আঠাশ নম্বর ওয়ার্ড থার্ড প্লেস হয়েছে, যার ফলে কিন্তু এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছে, এক লক্ষ টাকা।
Hip ফাইনাল আমাদের নির্বাচকদের বিচারে, বিচারকদের বিচারে যিনি ফাইনালের সেরা খেলোয়াড় হয়েছেন তিনি ছিলেন একজন গোলকিপার কস্তুব দাস।
Man of the match ফাইনালে man of the match, man of the match ফাইনালে
একত্রিশ নম্বর ওয়ার্ডের গোলকিপার স্মার্টফোন। Thank you Kastur.
Samsung একটা Smartphone পেয়ে যাচ্ছে কিন্তু ফাইনালে,
কস্তুর এদিকে এসো। কেমন লাগলো? একটা অনবদ্য ফাইনাল খেললে তুমি, একটা প্রাণপণ আত্মবিশ্বাস ছিল, কতটা কনফিডেন্ট ছিলে ম্যাচের আগে?
স্যামসাং এর একটা স্মার্টফোন ফাইনালে man of the match,
আহ, এই টুর্নামেন্টটা আগের বছর আমরা ফাইনালে হেরে গেছিলাম, আমরা রানার্স হয়েছিলাম এবং টাইব্রেকারে হেরেছিলাম। তো এবছরও যখন খেলা টাইব্রেকারে গেছে, খুব চেষ্টা করেছিলাম যে এবছর চ্যাম্পিয়ন করবো এবং দাদাকে ট্রফিটা দেবো। দাদারও খুব ইচ্ছা ছিল এবছর চ্যাম্পিয়ন হওয়ার, তো আমরা ট্রফিটা দিতে পেরেছি এবং আমরা খুব খুশি।
হ্যাঁ, ধন্যবাদ। আর মাননীয় সুজিত বোসের জন্য কি বলবে? এরকম একটা টুর্নামেন্ট আমাদের কাছে একটা স্বপ্নের বাস্তবায়ন,
এরকম টুর্নামেন্ট পশ্চিমবঙ্গে মানে এত সুন্দর ডেকোরেশন এরকম আমরা কখনো খেলি না, এবং আমরা চাইবো দাদা প্রতি বছর এরকম থাকুক এবং এরকম টুর্নামেন্ট করুক, আমরা যেন প্রতি বছর এরকম খেলতে পারি।
আর প্রত্যেক বছর আরো ভালো খেলো। Thank you. এবার বেশি গোল করেছে যে highest scorer
highest scorer
Christopher, man of the tournament,
Christopher highest scorer হয়েছে, কটা গোল করেছে যায় না, এবং একটি আইফোন আইফোন সিক্সটিন পেয়ে যাচ্ছে, আইফোন সিক্সটিন পেয়ে যাচ্ছে কিন্তু ক্রিস্টোফার।
আইফোন এবং একটি সুন্দর বুট আমরা দেখতে পাচ্ছি চন্দন রায়চৌধুরী তিনি পুরস্কার তুলে দিলেন। বিওএর সভাপতি। How do you feel after scoring seven beautiful goals for your team?
সাতটা গোল করেছে Christopher.
Are you confident just before the uh, match, final match, you would win this match? What's about your view?
Um, thank you very much. Um, first of all, I want to say I'm very happy to be here. Uh, sport. They gave me all the support I needed, and thank God it all happened. Thank you very much.
What is the speciality of this tournament organized by respected Sujit Bose, our minister, just right side of you? What's your message for him?
Um, I want to say thank you, sir, so much. Your passion, your love, your zeal, your encouragement for the football game in West Bengal, it's incredible. Thank you so much, and may God continue to bless you in good health. Amen.
Thank you, Christopher.
Senco gold এটিকে দিয়েছেন বিয়াল্লিশটি হীরক খচিত যে অনবদ্য একটি মুকুট। Christopher, it's amazing prize for you,
Christopher কিন্তু হীরের মুকুটটা পেয়ে যাচ্ছে, অর্থাৎ দু লক্ষ টাকা প্রায় যার দাম কিন্তু।
and this is also for you, this beautiful memento. Ankan Das
Best goalkeeper of the tournament রাজাদা কিন্তু,
সঙ্গে ওয়াশিং মেশিন এবং গোল্ডেন গ্লাভস।
best goalkeeper of the tournament কিন্তু রাজাদা হয়েছে,
ফুটবলে হার জিত আছে, মনটা একটু খারাপ স্বাভাবিকভাবে। কেমন লাগছে এতদূর এসে শেষ মুহূর্ত, একটু তো কষ্ট হয়, তবুও তোমার বার্তা।
বেস্ট গোলকিপার হয়েছে কিন্তু রাজাদা।
খারাপ লাগছে খুব। অনেক দিন ধরে আমরা সবাই একসাথে এই টুর্নামেন্টটা খেলছি, পাঁচটা ম্যাচ আনবিটেন, তারপরে ফাইনালে এসে রানার্স আপ হওয়াটা খুবই হার্ট ব্রেকিং মুমেন্ট আমাদের সবার জন্য। তো নেক্সট ইয়ার আমরা চ্যাম্পিয়ন হব, প্রমিস করলাম, যদি খেলি চ্যাম্পিয়ন হব, আর সেই শিরোপাটা নিয়েই বাড়ি ফিরবো।
Wish you all the best. আর এই টুর্নামেন্টের বিশেষত্ব অঙ্কন?
অবশ্যই খুব সুন্দর, এত সুন্দর একটা টুর্নামেন্ট গত তিন বছর মেবি, গত তিন বছর ধরে হচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর স্যারের ডেকোরেশন, খুব সুন্দর পিচ। যে কটা football মাঠে আমরা খেলেছি সব কটা football মাঠই খুব সুন্দর। ইভেন আরও যেসব জিনিসগুলো রয়েছে সব কিছুই খুবই সুন্দর, আর আমরা খুবই আনন্দ পেয়েছি এই টুর্নামেন্টটা খেলে।
Thank you. এবার আমরা চলে যাচ্ছি, প্রত্যেকে চলে এসো, ব্যক্তিগত পুরস্কার,
রানার্স আপ টিম কিন্তু চৌত্রিশ number ward South Dumdum Municipal Corporation, এবং তারা কিন্তু তিন লক্ষ টাকা পেয়ে যাবে
রানার আপ, ব্যক্তিগত পুরস্কার, প্রত্যেকে চলে এসো, প্রত্যেকে একটা করে নিয়ে নিন। আগে ব্যক্তিগত পুরস্কারগুলো, সুন্দর একটি করে ট্রফি, এক এক করে অঙ্কন, পরপর অঙ্কন চলে এসো, গোলকিপার,
ট্রফি সকলের জন্য। রানার্স আপ টিমের জন্য কিন্তু cash তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা তুলে দেওয়া হচ্ছে কিন্তু তাদের হাতে,
runner up cash prize তুলে দিচ্ছেন মাননীয় সুজিত বোস এবং মঞ্চে উপবিষ্ট সকলে। রানার আপ ক্যাশ তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, পুরো টিম চলে এসো।
তিন লক্ষ টাকা তুলে দেওয়া হচ্ছে।
চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ইন্ডিভিজুয়াল, প্রত্যেকে চলে এসো। একত্রিশ নম্বর ওয়ার্ড উইনার্স ইন্ডিভিজুয়াল, ব্যক্তিগত পুরস্কার, Winners individual.
পুরো কেটে যাচ্ছে।
ইন্ডিভিজুয়াল ট্রফি তুলে দেওয়া হচ্ছে চ্যাম্পিয়ন টিমের হাতে।
রূপম, সুরজিৎ, কমল, প্রত্যেক খেলোয়াড় চলে এসো, আইজাক এবং Christopher. Team manager, coach, team manager, coach. পাঁচ লক্ষ টাকা,
পাঁচ লক্ষ টাকা তুলে দেওয়া হবে, পাঁচ লক্ষ টাকা।
ধন্যবাদ। পাঁচ লক্ষ টাকা। এবার উইনার্স ট্রফি, যে ট্রফিটি রোনাল্ডিনহো
রোনাল্ডিনহো কিন্তু
উন্মোচন করেছিলেন, সেই ট্রফিটি মাননীয় সুজিত বোস তিনি প্রদান করছেন।
রোনাল্ডিনহো কিন্তু
একত্রিশ নম্বর ওয়ার্ডের অধিনায়ক, টিম ম্যানেজার। আমি সমুদ্রকে একটু আসতে অনুরোধ করছি। আমরা উচ্ছ্বসিত হয়ে একটু ট্র্যাকে চলে যাই। ট্র্যাকটা বিধাননগর গোল্ড কাপ। ধন্যবাদ। এই মুহূর্তে আস্তে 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 ভাই ভাই।
চ্যাম্পিয়ন টিম।